সালামুন আলাইকুম, তিপ্তুম মুবারাকাতুন তৈয়বা। Ikra Moni Fashion থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে এই ডিজাইনটি করে দেখাবো, পাঞ্জাবি কলার ভি গলা দিয়ে। দেখুন ডিজাইনটি কেমন হয়েছে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা ভি গলা কাটিং করে নিয়েছি পাতলা ফিউজিং দিয়ে। এমনি যে আমরা গলার মধ্যে ফিউজিংগুলো বসিয়ে নিই, ওই ফিউজিংগুলাই কেটে নিয়েছি। যেহেতু এটা আমরা সাধারণ গলার মতোই সামনে বসিয়ে দিব, এই কারণে চারি সাইড আমরা মুড়িয়ে সিলি দিয়ে নিলাম। এখন আমরা জামার মধ্যে শুধু সামনে এই গলাটুক দিয়ে দিব। আমাদের এটা পুরোটাই পাঞ্জাবি কলার হবে। তো প্রথমে আমরা গলাটাও ভি কাটিং করে নিয়েছি। কাটিংটা আপনাদেরকে দেখাতে পারি নাই, এর আগে আমরা একটা কামিজের ভিডিও দিয়েছিলাম কামিজ কাটিং করা, এই কারণে এটাও কামিজ, এই কারণে আমরা এই কামিজ কাটিংয়ের ভিডিওটা দিই নাই, শুধু এই কলার কাটিং এবং সেলাইয়ের ভিডিওটা আমরা দিয়েছি। যারা নতুন কাজ শিখছেন অনেকেই ভয়ে আপনারা কলার গলা অর্ডার নিতে চান না, তাদের জন্য সুবিধা হবে আর তারা অতি সহজেই শিখতে পারবেন। মনোযোগ সহকারে দেখুন। এই যে দেখুন, আমরা জামার উপরে সেম এভাবে সাধারণ গলা যেভাবে বসান এভাবে বসিয়ে সিলি দিয়ে নেবেন। সেম সুন্দরভাবে মাঝামাঝি ধরে আমরা সিলি দিয়ে নিচ্ছি, একদম সহজভাবেই শিখতে পারবেন। এই যে আমাদের সিলি দেওয়া হয়ে গেছে। এখন আমরা কাপড়গুলো একটু কাটিং করে নিব। সাইডের কাপড়গুলো একটু কাটিং করে দিবেন, যাতে উল্টিয়ে নিলে গলাটা অনেক সুন্দর শেপ আসে। কাটিং করা শেষ। এখন আমরা গলাটা উল্টিয়ে দিব। উল্টিয়ে এভাবে চাপ সিলি দিয়ে নেবেন। চাপ সিলি না দিয়ে নিলে গলাটা কিন্তু একটু খোলা খোলা দেখা যায়, এই কারণে আমরা চাপ সিলি দিয়ে নিচ্ছি। একদম গলাটা সুন্দরভাবে বসে থাকবে। গলাটা চাপ সিলি দেওয়া প্রায় শেষ। আমাদের গলাটা রেডি হয়ে গেছে। এখন আমরা কলারটি কাটিং করে নিব। দেখুন গলাটি কত সুন্দর হয়েছে। এখন চলুন আমরা কলারটি কাটিং করে নিই। কলারের জন্য আমরা প্রথমে নিয়েছি ফিউজিং, যেটা একটু মোটা সাইজের শার্ট কলার, পাঞ্জাবি কলার এগুলো হয়ে থাকে, ওই ফিউজিংটাই নেবেন। নরম ফিউজিং নিলে কলারটা সুন্দর হবে না।
এই কারণে শক্ত যেটা শার্টের যেটা ব্যবহার করা হয় ওইটাই নেবেন। আমরা প্রথমে দুই ভাঁজ দিয়ে নিলাম, নেওয়ার পরে আমাদের কলারটা হবে 15 ইঞ্চি লম্বা। 15 ইঞ্চি লম্বা যেহেতু আমরা ভাঁজ দিয়েছি, এই কারণে আমরা 7.5 ইঞ্চি মেজারমেন্ট দিয়ে মেপে নিয়েছি। আর আপনারা পাশে দিবেন 1.25 ইঞ্চিও দিতে পারেন কিংবা 1 ইঞ্চি 1 সুতাও দিতে পারেন।
না কাটিং
একটু চিকন টাইপের হলে 1 ইঞ্চি 1 সুতা দিলেই ভালো হবে, আর যদি আপনারা 1 ইঞ্চি 1 সুতাও দিতে পারেন। তো আমরা 7.5 ইঞ্চি নিয়েছি, সেখানে আমরা কলম দিয়ে একটু মার্ক করে নিলাম। আর মাঝামাঝিও আমরা একটু কলম দিয়ে মার্ক করে নিচ্ছি, যাতে আমাদের কলারটা শেপটা খুব সুন্দরভাবে এসে যায়।
কয়টা বেড়া আশেপাশে জায়গা আছে যা আছে সব কিনবে। কত জায়গা কিনছে আশেপাশে যা জায়গা আছে তো সারাদিন আটটে সব জায়গা কিনছে।
আর একদম মাথায়ও কিন্তু আমরা ওইভাবেই 1 ইঞ্চি 1 সুতার মধ্যেই টিক চিহ্ন দিয়ে নিয়েছি। এখন আমরা ওই টিক চিহ্ন অনুযায়ী কলম দিয়ে মার্ক করে নেব।
এই বিড়ি যাচ্ছে না, এমনি আমরা অফিসে যাইতে বিড়ি
এইভাবে দাগটি টেনে নেবেন। আমরা এইভাবে দাগটি টেনে নিচ্ছি।
সব কিনে যে গাছ আহিয়া দিছি।
এই যে দেখুন, আমরা মার্জিন করে নিয়েছি। মার্জিন করে নেওয়ার পরে যে আপনারা কলম দিয়ে মার্জিন
ডাইং দেই তো মালিকের বড়
ডাইং করছে,
করেছেন, সেই কলমের মার্জিনের উপর দিয়েই সেমভাবে কেটে দিবেন, যাতে আঁকা বাঁকা না হয়, কম বেশি না হয়।
ডাইং তো আছে, ডাইং আছে না, ডাইং দেই তো সব গার্মেন্টসে, আমার গার্মেন্টসে এত লাভ নয়, ডাইং এ লাভ।
এই কারণে এভাবে কেটে দিবেন। একদম সহজভাবে আপনারা পাঞ্জাবি কলার বানিয়ে ফেলতে পারবেন,
ডাইং আছে না, মালিকের ডাইং না থাকতে
কোনো সমস্যা হবে না। আর একটু বাঁকা তারা হয়েছিল, সেটাও দেখেন আমি সেটাও কাটিং করে দিয়েছি।
ডাইং আরো বড় হবে।
আর কাটিং করে দেওয়ার পরে আমরা অপর সাইডও সেমভাবে মার্জিনের উপর দিয়েই কেটে দিলাম।
তোমার মাথা কত
এভাবে একটু কোমলভাবে ধরে কাটবেন, বেশি চেপে ধরলে কিন্তু এক সাইডে একটু পিছলা টাইপের হয়, যে সাইডে আপনাদের ঘাম থাকে ওই সাইডে কিন্তু একটু পিছলা টাইপের হয়, ওই দিকে ভেঙে দিলে কিন্তু আপনার কলারটা নড়ে চড়ে যাবে, তখন কিন্তু কলারটা শেপ সুন্দর আসবে না।
না যে আইসি আমরা মাথা তাইবো।
আর তারপরে দেখুন কলারটা আমি বানিয়ে নিয়েছি, কলারটা আমাদের বানানো শেষ।
যে বুড়ে বুড়ে কিন্তু এলাই
এখন কিন্তু তারপরেও আমি কিন্তু আরেকটু শেপ দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। এভাবে যদি একটু আঁকা বাঁকা নিজের কাছে মনে হয়, আপনারা নিজেরাও এটাই বুঝতে পারবেন এবং শেপ দিয়ে দিতে পারবেন।
আমরা পাটা
দেখি এই বাবি লয়ে বাবলা এলে হুতা চলে আটকা পাইছি না
আমি ওইভাবে শেপ দিয়ে দিচ্ছি, আপনারাও একটু সুন্দরভাবে শেপ দিয়ে দিবেন। সুন্দর নিজের কাছে নিজে যত সুন্দর বানাইতে চান অত সুন্দরই বানাইতে পারবেন।
এই যে মুতারেলা থাকলে গিয়া না।
দেখুন আমি কাটিং করে নিয়েছি, কাটিংটা খুব সুন্দর হয়েছে, আশা করি সবারই পছন্দ হবে।
এখন আমরা এটি অপর সাইডেও একটু করে সামান্যভাবে আমি বারবার কাটিং করছিলাম আর টেবিলে রেখে দেখছিলাম যে পারফেক্ট আছে কিনা, একটু আঁকা বাঁকা হচ্ছে কিনা।
আমরা একটু কবি ভিজা এলাকা নিয়ে ভাব দিবি মশা
তো আমি এই সাইডেও একটু কাটিং করে দিলাম, সামান্য এক সুতা পরিমাণ, এক সুতারও কম আমি কাটিং করে দিলাম।
মোবাইল নাটক দেখতাছি জানো না, নাটক দেখছি না, মোবাইল অর্ধেক এমনি অর্ধেক অফ হয়ে যা
আমাদের কাটিং করা শেষ হয়ে গেছে। এখন আমরা কাপড়ের উপরে বসিয়ে দেব। আমি কাপড় নিয়েছি একদমই অল্প কাপড়, একদমই অল্প কাপড়, যাতে থ্রি পিসের কাপড় এমনিতেও কম ছিল। সাইড থেকে যে কাপড়গুলো বের হয়েছে সেখান থেকে আমি কলারের জন্য কাপড় নিয়েছি। এই কাপড়টার মধ্যেই আমরা কলার বসিয়ে নেব। প্রথমে আমি আয়রন দিয়ে কাপড়টা একটু সোজা করে নিলাম। এর উপরে আমি এখন আয়রন দিয়ে বসিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে আয়রন দিয়ে বসিয়ে নেবেন। যদি কলারটা আপনার ঠিকভাবে কাপড়ের উপরে না বসে তাহলে কিন্তু কলারটা এমনিতেও সুন্দর হবে না। ব্যান্ড কলার আপনারা যে কোনোভাবেই দিতে পারেন, এতটাও খারাপ লাগে না। আর যদি পাঞ্জাবি কলার বানান তাহলে এটা কিন্তু একটু সাবধানভাবেই বানাতে হয়, যাতে কলারটা পুরো গলাতেই থাকে, এই কারণে দেখতেও সুন্দর হতে হয়। আমি অপর সাইডেও কিন্তু একটু আয়রন করে নিয়েছি, যাতে কাপড়টা কোনো একটু বেশি আঁকা বাঁকা কিংবা উস্কো খুস্কো না হয়ে থাকে, সেজন্য দুই সাইডে আমি কিন্তু আয়রন করে নিয়েছি। আর যেই বাড়তি কাপড়টা আমরা কিন্তু এই বাড়তি কাপড়টা কেটে দিয়েছি, ওইটার মাপ অনুযায়ী কিন্তু আমরা আরেক টুকরা কাপড় নিয়েছি। এখন চলুন আমরা এখন সিলি করে দেখাবো। একটা সাইড আমরা প্রথমে আগেই সিলি করে নেব। সিলি করে নেওয়ার পরে কিন্তু আমরা আরেকটা কাপড়ের উপরে বসে ইয়ে তারপরে কিন্তু রাউন্ড সিলিটা দিব। এটা কিন্তু যে সাইডটা আপনার পরে সিলি হবে এটা কিন্তু ওই সাইডটাই আমরা সিলি দিয়ে নিলাম। এরপরে যে একটু বাড়তি কাপড় ছিল আমরা কিন্তু এই কাপড়টা কাটিং করে দিয়েছি। এই বাড়তি কাপড়গুলো যদি আপনারা ঠিকঠাক মতো কাটিং করে না দেন তখন কিন্তু কলারটা সুন্দর দেখা যাবে না, একটু ফোলা ফোলা হয়ে থাকবে, দেখতেও ভালো লাগবে না। এই কারণে আমরা কেটে দিয়েছি, আপনারাও কেটে দিবেন। এখন কিন্তু আমি রাউন্ড সিলিটা দিয়ে নিচ্ছি। আর যখনই আপনারা রাউন্ড সিলিটা দিবেন, রাউন্ড সিলিটা দেওয়ার আগে অনেক সাবধানে সিলি দিবেন, যাতে ফিউজিংয়ের উপরে একদমই সিলিটা না যায়। ফিউজিংয়ের উপরে সিলিটা গেলে কিন্তু কলারটা একদমই দেখতে ভাল লাগবে না। আর বাড়তি কাপড়টা কাটিং করে দিবেন, বেশি কাপড় রাখার দরকার নাই, একদমই সীমিত 100 পরিমাণ কাপড় রাখবেন। আর ওই কাপড়টাও কিন্তু আপনারা কাটিং করে দিবেন। আমিও কিন্তু কাটিং করে দিয়েছি। কাটিং করে দিয়ে এভাবে উল্টিয়ে নেবেন। উল্টিয়ে নেওয়ার পরে একটা চাপ সিলি দিয়ে নেবেন। চাপ সিলি না দিলেও হয়, কিন্তু চাপ সিলিটা দিলেই বেশি সুন্দর হয়। আমার কাছে বেশি ভালো লাগছিল যে চাপ সিলিটা দিলেই বেশি সুন্দর লাগে। তারপরে আমরা বাড়তি কাপড়টা 100 পরিমাণ রেখে কাপড়টা কাটিং করে নিচ্ছি।
মাঝখানে একটা টিক চিহ্ন দিয়ে নেবেন, আর জামারও মাঝখানে একটা টিক চিহ্ন দিয়ে নেবেন যাতে ওই টিক চিহ্ন বরাবরই বসিয়ে দিতে পারেন। তো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে। আর যদি ভিডিওটা আমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে রাখবেন যাতে ভিডিওটা ছাড়লে আপনারা পেয়ে যান। আর যদি আপনারা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে যে কোনো ভিডিও ছাড়লেই প্রথমে আপনার কাছে চলে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করে উৎসাহ দিবেন যাতে আমরা আগামীতেও ভালো ভালো সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য তৈরি করতে পারি। আমাদের কলার লাগানো কিন্তু একদম শেষের দিকে। কলারটা মাঝখান থেকেই কিন্তু শুরু করবেন, আমরাও মাঝখান থেকে শুরু করেছি, তাহলে কিন্তু দুই সাইডেই অনেক সুন্দরভাবে কলারটা বসে যায়। আর যদি আপনারা এক সাইড থেকে কলারটা শুরু করেন তাহলে দেখবেন এক সাইডে যেয়ে হয়তো বা বড় হয়ে গেছে কিংবা ছোট হয়ে গেছে। এই কারণে মাঝখান থেকেই সিলি শুরু করবেন। মাঝখান থেকে সিলি করলে আর ছোট বড় হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, দুই দিকেই কলারটা কিন্তু পারফেক্ট হবে। প্রথমে এক সাইড মাঝখান থেকে এক সাইড সিলি করে নেবেন, তারপরে মাঝখান থেকে আর অপর সাইড সিলি করে নেবেন। দেখবেন কোনো ঝামেলাই নেই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। যতই নতুন হন না কেন সবাই এইভাবে কলার বানাতে পারবেন। আমাদের কলারটি সিলি দেওয়া শেষ। এখন আমরা উল্টিয়ে চাপ সিলি দিয়ে নিব। এখন কিন্তু একদমই সহজ কাজ, যেটুকু কঠিন ছিল দুই সাইডে মিলাইতে হবে ওইটুকু কিন্তু আমরা করে ফেলছি। এখন সহজটুকু শুধু উল্টিয়ে বসিয়ে দিবেন আর শুধু সিলি দিয়ে নেবেন, এর মধ্যে কোনো আর ঝামেলা নাই। দেখেন সুন্দরভাবে মিলে যাচ্ছে, কোনো আঁকা বাঁকাও হবে না, কোনো ছোট বড় হবে না, একদম পারফেক্টভাবে মিলে যাচ্ছে। আমাদের কলার লাগানো প্রায় কমপ্লিট, একটু বাকি আছে। এই আমাদের কলার লাগানো শেষ হয়ে গেছে। আজকের মতো আমরা এই পর্যন্তই দেখাবো। আগামী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন, অবশ্যই আগামী ভিডিও আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।